আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভেন্ডাবাড়ি এলাকাবাসী, উপস্থিত আছেন ভেন্ডাবাড়ি এলাকার ছাত্র ছাত্রীবৃন্দ এবং ভেন্ডাবাড়ি বাদে বিভিন্ন স্থান থেকে ছাত্র ছাত্রীবৃন্দ যারা আজকের এই অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছেন। দেশব্যাপী ছাত্র হত্যা, শিক্ষার্থীদের গ্রেপ্তার, নিপীড়ন ও হয়রানির প্রতিবাদে অসহযোগ আন্দোলনে যারা যোগ দিয়েছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই এবং আবারও আমার অন্তর থেকে আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ প্রায় পনেরো থেকে পঁচিশ দিন আগে বাংলাদেশের ছাত্র সমাজ যখন কোটা বিরোধী আন্দোলন করেছিল, এই কোটা বিরোধী আন্দোলনে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে Abu Sayed সাহেবকে পুলিশ প্রকাশ্য গুলি করেছিল। আমি সেদিন নিজ চোখে আমার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সারা পৃথিবী দেখেছে এবং আজকেও আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে Abu Sayed ভাই বা আমার সন্তান সমতুল্য ছাত্র, আমি যেহেতু একজন শিক্ষক সেই হিসেবে ছাত্রের বুকে গুলি লাগবে, আমি একজন অভিভাবক হিসেবে নিজেকে থামাতে পারিনি। তাই সেদিন থেকে বুকের আগুন দাউ দাউ করে জ্বলছে। সম্মানিত হাজিরিন, আপনারা আরো দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আওয়ামী ছাত্রলীগের গুন্ডারা আমার ছাত্র সন্তান তুল্য আমার বুকের সন্তানদেরকে গুলি করতেছিল, যখন পুলিশ বাহিনী গুলি করতেছিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শিক্ষক সমতুল্য বাংলাদেশের পুলিশ প্রশাসন এই বাংলাদেশের লেলিয়ে দেওয়া শেখ হাসিনার গুন্ডা বাহিনী আমাদের শিক্ষকদেরকেও অসম্মানিত করেছেন। সম্মানিত হাজিরিন, আজকে বাংলাদেশের শিক্ষক সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের আমাদের খুদে ছাত্র যারা স্কুল পড়ুয়া, এমনকি বাড়ির ভিতরে বসে থাকা এক ছোট শিশু পড়তে বসে উড়োজাহাজ থেকে গুলি করে তার বুকে লেগে সেই শিশু পর্যন্ত হত্যা হয়েছে।
সম্মানিত হাজিরিন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমাদের অনেক ছাত্র যারা খালি হাতে যাচ্ছিল রাস্তা দিয়ে, অনেক নিরীহ মানুষ খালি হাতে যাচ্ছিল রাস্তা দিয়ে, তাদের প্রয়োজনে তাদের হাট বাজার করতে হয়েছিল, এ কারণে তারা বাজারে মার্কেটে এসেছিল, কিন্তু তারাও পুলিশের হাত থেকে রেহাই পায়নি। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এখন আর কোটা আন্দোলন কোটা বিরোধী আন্দোলন নয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে গদি ছাড়বে। এই আন্দোলনে নেমেছেন, এই আন্দোলনের নেমে তারা অসহযোগ আন্দোলন ডেকেছেন। আমি একজন শিক্ষক হিসেবে যেহেতু আমার সন্তান তুল্য ছাত্রদের বুকে গুলি লেগেছে, যেহেতু ছাত্র হাজারো ছাত্র হত্যা, গুম এবং পঙ্গুত্ব বরণ করেছেন এবং তারা পুলিশের নির্যাতনের শিকার হয়েছে, আওয়ামী ছাত্রলীগের তারা লাঠিয়াল বাহিনীর হাতে নির্যাতনের শিকার হয়েছে, সেহেতু আমি নিজেও থাকতে পারিনি। তাই আমি অভিভাবক এবং যারা শিক্ষক মহোদয় আছেন তাদেরকে উদ্ধার আহ্বান জানাবো, আজকের এই ছাত্র ভাইদের পাশে আপনারা দাঁড়ান। কারণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো যারা আর কিছুদিন পরে বিসিএস ক্যাডার হবে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক বিভিন্ন প্রশাসন চালাবে, যারা বাংলাদেশের বিভিন্ন ক্যাডার প্রশাসন পরিচালনা করবে, সেই সকল আমাদের আমাদের সোনার ছেলেদেরকে যখন বুকে গুলি চালায় তখন আসলে আর থাকা যায় না। সম্মানিত হাজিরিন, আপনারা দেখেছেন, সম্মানিত হাজিরিন আপনারা দেখেছেন এক অভিভাবক বিলাপ করে কাঁদতেছে, তিনি বলতেছেন আমার একমাত্র সন্তান, তিনি যখন হত্যা হয়েছে আমার বুক আজকে ধা ধা করতেছে। তাই আমার শিশু সন্তান মাত্র তিন বছরের সন্তানকে নিয়ে তারা রাজপথে বেরিয়ে আসছেন। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই আজকে শিক্ষিত ছাত্র ছাত্রী, আজকে যারা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, আজকে যারা ভবিষ্যতের আমাদের কর্ণধার, তাদেরকে যখন নিজের স্বার্থকে বজায় রাখতে গিয়ে নিজের আসনটা অর্থাৎ তাদের তাদের ক্ষমতাকে টিকে রাখার জন্য এই ন্যাক্কারজনক সিদ্ধান্ত হাসিনা সরকার যে নিয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর সাথে ছাত্রদের সঙ্গে আপনাদেরকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আরো জানেন এই মুগ্ধ নামে একটি ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছিল, অথচ সেই ছাত্রটাকে পুলিশ গুলি করেছে, তার বন্ধু তাকে তুলে নিয়ে এসেছিল, বারবার গুলি করতেছে। আমি নিজেই দেখেছি সোশ্যাল মিডিয়াতে। শেষ পর্যন্ত তখন তার আত্মা থেকে রুহুটা চলে গেল, তখন পুলিশ গুলি করে দিকে চলে গেল। সম্মানিত হাজিরিন, আমি বলতে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি যেহেতু শিক্ষক, আসলে বুকে আমি এই কষ্টটা রাখতে পারিনি। আমি নিজে মাঠে নিয়ে এসে নেমে এসেছি আমাদের সন্তানদের পাশে। আমার সন্তানদের তাদের বুকের রক্ত ঝাঁঝা করে তারা শাহাদাতের তামান্না নিয়ে পৃথিবী থেকে বিদায় হতে চায়। আমি আবার বলছি, আজকে হয়তো এই বক্তব্যের মাঝে পুলিশ প্রশাসন কিংবা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা আমাকে গুম কিংবা খুন কিংবা হত্যা করতে পারে। আমি আবার বুকের রক্ত এই বুকটা পাঠিয়ে দিচ্ছি, আমাকে গুলি করেন, তবু এই আমাদের তবু এই আমাদের সন্তানদেরকে রক্ষা করেন, তবু এই আমাদের বাংলাদেশটাকে রক্ষা করেন, যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোন শিক্ষক যেন না কাঁদে, আর কোন বোন যেন বিলাপ না করে, আর কোন ভাই যেন বিলাপ না করে। সম্মানিত হাজিরিন, আপনারা এতক্ষণ ধরে কথা শুনলেন এবং আজকের অসহযোগ আন্দোলনের প্রতিবাদটাকে সাফল্যমণ্ডিত করলেন, এই জন্য আপনাদের আন্তরিক সহযোগ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহযোগ যতদিন আছে কর্মসূচি চালিয়ে যাওয়া ভালো।
স্বৈরাচারের গদিতে।